আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি হাদিস শুনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তানজুর ইলা সিগারিদ যুনুব ওয়ালাকিন ইনজুর আলা মান ইজতারাতুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গুনাহ করবে তখন গুনাহের ক্ষুদ্রতার দিকে কখনো লক্ষ্য করবে না, গুনাহ ছোট কিনা বড় কিনা সেটা দেখবে না, বরং খেয়াল করবে কোন মালিকের সামনে তুমি গুনাহ করার দুঃসাহস দেখাচ্ছ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসটি বোঝার তৌফিক দান করুন, আমিন। একটি হাদিস শুনে যান। এক সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূল আল্লাহ, আমি কিভাবে বুঝবো যে আমার মধ্যে ঈমান আছে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহ রসুল বলেন, যখন তোমার ভালো কাজগুলো তোমার অন্তরের মধ্যে শান্তি নিয়ে আসবে, অর্থাৎ ভালো কাজ করলে তোমার ভালো লাগবে, এবং যখন তুমি কোনো খারাপ কাজ করবে সেই খারাপ কাজ করার কারণে তোমার অন্তরে খারাপ লাগবে, তখনই তুমি বুঝে নেবে যে তুমি একজন ইমানদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি হাদিস শুনে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে সকল মানুষদেরকে জান্নাতের দিকে ডাকবে তারা হলো যে সকল মানুষ সুখে এবং দুঃখে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুখে এবং দুঃখে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে তো অনেক ভিডিও শেয়ার দিলেন, আজকে না হয় এই ভিডিওটি শেয়ার দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি হাদিস শুনে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তানজুর ইলা সিগারিদ যুনুব ওয়ালাকিন ইনজুর আলা মান ইজতারাতুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গুনাহ করবে তখন গুনাহের ক্ষুদ্রতার দিকে কখনো লক্ষ্য করবে না, গুনাহ ছোট কিনা বড় কিনা সেটা দেখবে না, বরং খেয়াল করবে কোন মালিকের সামনে তুমি গুনাহ করার দুঃসাহস দেখাচ্ছ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসটি বোঝার তৌফিক দান করুন, আমিন। আমরা যে জমিনের উপর দিয়ে প্রতিদিন হাঁটাচলা করি, সেই জমিন আমাকে আপনাকে প্রতিদিন ডেকে ডেকে কি বলে জানেন? জমিন প্রতিদিন মানুষকে ডেকে ডেকে বলে, তামশি আলা জহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠের উপরে হাঁটতেছো, অচিরেই তোমাকে আমার পেটের ভিতরে আসতে হবে। তাদহাকু আলা জহরি সাতাবকি ফি বাতনি, তুমি আমার পিঠের উপরে হাসতেছো, অচিরেই তোমাকে আমার পেটের ভিতরে কান্না করতে হবে। আতাসুরু আলা জহরি সাতাহজানু ফি বাতনি, তুমি আমার পিঠের উপরে আনন্দ করতেছো, অচিরেই তোমাকে কবরের ভিতরে এসে তোমাকে চিন্তিত হতে হবে। তাকুলুকাল আলওয়ানু আলা।
যহরি সাতাকুলুকা দুদু ফি বাতনি, দুনিয়ার রং তামাশা তোমাকে খেয়ে ফেলেছে, অচিরেই আমার পেটের ভিতরের পোকামাকড়গুলো তোমাকে খেয়ে ফেলবে। এজন্য আসুন আমরা সকলে জমিনের উপরে ভালো কাজ করি, যাতে করে ভালো আমল নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।